বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। খেয়াল করি, এখান থেকে মূলত আমাদের পড়া শুরু হবে আজকে ক্লাসের। আদ-দারসু সাদিসু, আদ-দারসু সাদিসু তারকিবে কি মনে আছে তো?
মজুসিফাত।
মওসুফ সিফাত, ষষ্ঠ পাঠ। আদ-দারসু সাদিসু ষষ্ঠ পাঠ। কিছু মাসদার বলবে, বাবে নাসরা থেকে মাসদার। এই আল কাউলু এর শুরুতে এই শেষে ব্র্যাকেট দিয়ে নুন লেখা, এটা দ্বারা মানে বাবে নাসরা থেকে, এটা দ্বারা বুঝায় কি বাবে নাসরা থেকে।
নাসরা।
আল কাউলু, দত থাকলে দরাবা, সিন থাকলে সামিয়া, ফা থাকলে ফাতাহা, কাফ থাকলে কারুমা, ঠিক আছে, এরকম হবে। আল কাউলু কথা বলা মানে বলা, ঠিক আছে। এরপর আস-সাওমু রোজা রাখা, আর তাওবাতু তওবা করা, আল কওমু আরেকটা হয় আল কিয়ামু, দুটি হয় মাসদার। আল কওমু আল কিয়ামু দাঁড়ানো বা ওঠা, এগুলো হলো বাবে নাসরা এর মাসদার। এই মাসদারগুলো প্রয়োজন কেন? মাসদারগুলো ছাড়া আপনি তো এই ফেল পাবেন না। এই মাসদারগুলো থেকেই তো অহেদ মুজাক্কার গায়েব, অহেদ মুয়ান্নাস গায়েব, তাসনিম মুজাক্কার গায়েব, বিভিন্ন ধরনের সিগা নিয়ে তারপরে বাক্য তৈরি করা হচ্ছে। এই জন্য মাসদার অর্থগুলো জানা থাকতে হবে। আল কাউলু বলা, আর সাওমু রোজা রাখা, আর তাওবাতু তওবা করা, আল কওমু আল কিয়ামু দাঁড়ানো বা ওঠা। এই মাসদারের অর্থ যদি জানা না থাকে তাহলে কিন্তু বিপদে পড়বেন, সামনে তর্জমা হইতে কষ্ট হয়ে যাবে। তো এইগুলো থেকে ফেল ব্যবহার হয়, যে ফেলগুলো আমাদের প্রত্যেকদিন দৈনন্দিন জীবনে ব্যবহার করি আমরা, সেগুলো এখানে দেখাইছি। যেমন কথা বলা, তো আমি কারোর সাথে বলতেছি, আমি কাউকে বললাম এই তুমি এদিকে আসো, তো এই জাতীয়, বা আমি বলেছি আমি আজকে তার সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছি, এই জাতীয় আমরা অনেক সময় বাক্য বলে থাকি। তো সেগুলোর ক্ষেত্রে আমরা কথা বলেছি এটার আরবি কি পাবো, এই জন্য এই মাসদারের মাধ্যমে এই আরবিগুলো জানতে হবে। যেমন কলা, কলা সে বলেছে, কলাত সে একজন মহিলা বলেছে, কুলতা তুমি বলেছ, কুলতি তুমি বলেছ, কুলতা পুরুষ, কুলতা কুলতি মহিলা, আর কুলতু আমি বলেছি বা আমি বললাম।
বলবো।
এরপরে এগুলো মাজির সিগা গেল, মাজির সিগা মোট 14টা, মাজির সিগা তো 14টা, এখান থেকে মাত্র 5টা ব্যবহার করা হয়েছে, যে 5টা আমরা দৈনন্দিন জীবনে আমাদের ক্ষেত্রে বেশি ব্যবহার করে থাকি। কারণ আমরা মানুষকে স্বাভাবিকভাবে সে বলতে ছেলে মেয়ে দুজন, আর তুমি তুমি বলতে ছেলে মেয়ে দুজন, আর আমি, এই তিন জাতীয় শব্দগুলো আমরা বেশি ইউজ করে থাকি, ঠিক আছে। এই জন্য এইগুলোই দিয়ে এখানে বোঝানো হয়েছে। এরপরে মুজারে থেকে ইয়াকুলু তাকুলু, তাকুলু তাকুলিনা আকুলু, তাহলে ইয়াকুলু সে একজন পুরুষ বলছে বা বলবে, তাকুলু সে তুমি একজন, সে একজন মহিলা বলতেছে বা বলবে, তাকুলু তুমি একজন পুরুষ বলতেছো বা বলবে, তাকুলিনা তুমি একজন মহিলা বলতেছো বা বলবে, আকুলু আমি বলতেছি বা বলবো। এখানে হলো মোজারের গরদান দেওয়া, মোজারের 14টা, এখান থেকে মাত্র 5টা ব্যবহার করা হয়েছে। এরপরে কুল আমরের সিগা, কুল তুমি বলো, কুল কুলা কুলু কুল কুলি, স্বাভাবিক ছিল গর্দান, কুল কুলা কুলু কুলি, এরকম হওয়া দরকার ছিল, ঠিক আছে? মানে ছয়টা, এখান থেকে ছয়টার মধ্যে থেকে মাত্র চারটে ব্যবহার করছে, মানে আমরের ছয়টা থেকে মাত্র দুইটা, আর নাহি ছয়টা থেকে মাত্র দুইটা, নাহি হাজের মারুফের। কুল তুমি বলো, কুলি তুমি একজন মহিলা বলো, আর লা তাকুল লা তাকুলি তুমি একজন পুরুষ বা তুমি একজন মহিলা বলো না। তো এই সিগাগুলো দিয়েই নিচে বাক্যগুলো তৈরি হবে, এই জন্য এই কয়টা এখানে দিয়েছে, এগুলো আপনাদের অর্থগুলো খেয়াল রাখতে হবে যে কোনটার অর্থ কি দিয়েছে। এরকম ভাবে সবগুলো দিয়ে হবে। আর তাওবাতু, তাওবা দিয়ে হবে, তাহলে তাবা তাবা তাবাত, তারপরে তাবতা তুবতা তুবতি তুবতু, এরকম হবে।
তুবতি তুবতু
তাবা ইয়াতুবু ইয়াতুবু তাতুবু তাতুবু তাতুবিনা আতুবু, ঠিক আছে?
ইয়াতুবু তাতুবু তাতুবিনা আতুবু। জি।
তুব তুবি লা তুব লা তুবি, এরকম হবে।
লা তুবি।
তারপর আস-সাওমু সামা ইয়াসুমু সম সামা সামা সামাত সামতা সমতি সমতু, ঠিক আছে?
সোম। সুমতু।
সুমতু হবে, সুমতা সুমতি সুমতু, মাঝুল তো ওই গাড়ি গাড়ি সইছিল তো এই জন্য। এবার আত-তাওবাতু তাবা তাবা, এটা দিয়ে গেছে
জি জি। তাবাত।
তাবা তাবাত তুবতা তুবতি তুবতু, এটা বললাম একটু আগে। আল কওমু কমা এরকম, কামা ইয়াকুমু কামা কামাত কামাতা
পাওয়াত।
কামা কামাত কুমতা কুমতি কুমতু, কমা মানে কি দাঁড়ানো, এরকম সবগুলো দিয়ে এই যেখানে মাত্র যেভাবে দেওয়া আছে এভাবে সবগুলো থেকে হবে।
দাঁড়ানো।
এরপরে আরো মাসদার দিয়েছে কিছু, এগুলো দেখতে হবে। আল বাইউ, আল বাইউ বিক্রি করা, আল বাইউ বিক্রি করা, আস-সাইদু শিকার করা, আল খাইতু আল খিয়াতাতু সেলাই করা, ঠিক আছে? খাইতুন মানে সেলাই করা, ওখান থেকে আল খাইতু আল খিয়াতাতু সেলাই করা, এটা বাবে দরাবা থেকে। আত-তায়রানু ওড়া, পাখি যে ওড়ে বিমান উড়ে, ওটাকে বলে আত-তায়রানু, আত-তায়রানু ওড়া, ঠিক আছে? এখন এগুলো দিয়ে যে প্রথম আল বাইউ, এটা দিয়ে গর্দান দেখাচ্ছে, বাআ বাআত বি'তা বি'তি বি'তু বি তাবিউ তাবিউ, এটা হলো মুজারে গর্দান, তাবিউ তাবিঈনা আবিউ। এরপর বলছে বি বিই লা তাবি লা তাবিঈ, তুমি বিক্রি করো না। এটা দিয়ে যদি এরকম হয় আল খাইতু খাতা ইয়াখুতু খাতা ইয়াখিতু খাতা খাতা খাতাত খিতা খিতি খিতু, এরকম হবে।
خطت
খাতা ইয়াখিতু তাহলে ইয়াখিতু তাখিতু তাখিতু তাখিতিনা আখিতু খিত খিতি লা তাখিত লা তাখিতি, এরকম ভাবে হবে।
يخيط تخيط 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 خيط خطي لا لا تخ
এবার আত-তায়রানু তারা ইয়াতুরু সায়দু আস-সায়দু সাদা ইয়াসুদু সাদা ইয়াসিদু, এইভাবে, বুঝছেন? এগুলো দিয়ে সবগুলো দিয়ে এরকম ভাবে খেয়াল রাখতে হবে, খালি অর্থগুলো খেয়াল রাখলে হবে, শিক্ষাগুলো আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন।
জি।
এরপর আরেকটা মাসদার আর নাউমু বা সামিয়া থেকে দিয়েছে একটা আর নাউমু ঘুমানো, আর নাউমু ঘুমানো। এরপরে আল খাউফু ভয় করা, আল খাউফু ভয় করা, নামা দিয়ে দিছে, নামা নামাত নিমতা নিমতি নিমতু ইয়ানামা তানা ইয়ানামু তানামু তানামু তানামিনা আনামু নাম নামি লা তানাম লা তানামি, অর্থাৎ তুমি ঘুমাও। এরপরে খফা দিয়ে হলে খফা খফাত খফতা খফা খফা খিফতা খিফতি খিফতু, এইভাবে হবে। ইয়াখাফু তাখাফু তাখাফু তাখাফিনা আখাফু খাফ খাফি লা তাখাফ লা তাখাফি, তুমি ভয় করো না, এইভাবে সবগুলো দিয়ে। এরপরে এখন ওই সিগা দিয়ে বিভিন্ন ধরনের মানে ওই যে মাজদাগুলো দিচ্ছে, মাজদাগুলো যে সিগা হতে পারে সেই সিগাগুলো এখন আমরা একটু সিগা নির্ণয় করব। খেয়াল করেন, কুল কোন সিগা? চলো চলো, আমরের
আমর।
ওয়াহিদ মুজাক্কার আমরাজে মারুফ
ওয়াহিদ মুযাক্কার আমরাজের মারুফ, ওয়াহিদ মুযাক্কার আমরাজের মারুফ, মাসদার আল কাউলু, মাসদার
মারুফ
আল কওল।
আল কাউলু বলা।
কাউলু জি।
লা তানাম, লা তানাম দ্রুত,
নেহি।
নাহি হাজের মারুফ,
লা তানাম
ওয়াহিদ মুয়ান্নাস।
ওয়াহিদ মুযাক্কার নাহি হাজের,
আর নাউন মাসদার।
ওয়াহিদ মুযাক্কার আর নাউমু মাসদার, আর নাউমু মাসদার, লা তানাম তুমি ঘুমায়ও না।
মাসদার।
তারপরে বি'তু কোন সিগা? দ্রুত দ্রুত,
বেদ
ওয়াহিদ মুতাকাল্লিম।
ওয়াহিদ মুতাকাল্লিম, বি'তু ওয়াহিদ মুতাকাল্লিম,
ওয়াহিদ।
আমি বিক্রি করলাম।
মাজি মুতলাক মারুফ, মাজি মুতলাক মারুফ, আল বাইউ মাসদার, ঠিক আছে, আমি বিক্রি করলাম। লা আখাফু আমি ভয় করি না, লা আখাফু
ওই যে আওয়াজ ডিভাইডিং হচ্ছে, আওয়াজ সিস্টিং
ওয়াহিদ মুজাক্কার গায়েব।
ওয়াহিদ মুতাকাল্লিম, নফি ফেলে
হচ্ছে।
নাফি ফেলে
মুজারে মারুফ। ওয়াহিদ মুতাকাল্লিম নফি ফেলে মুজারে
মারুফ।
মারুফ।
মারুফ। তারপরে কি?
আল খাউফ মাসদার।
সামতু,
সামাত।
صمت
সামাত ধরেন, হ্যাঁ সামাত ধরেন।
صمت
ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস
واد গায়েব।
ওয়াহিদ মানুষ গায়েব।
গায়েব।
মাঝি মারুফ।
ইসম মাঝি মুতলাক মারুফ।
মারুফ।
তুবি ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুয়ান্নাস হাজির,
জি,
তুমি তওবা করো।
ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
হাজির।
নেহি হাজির মারুফ, এই নফি হাজির এই আমরা হাজির মারুফ।
মারুফ, আমরা মারুফ
আত-তাওবাতু মাসদার, আত-তাওবাতু মাসদার।
মাসদার।
তুবি তুমি একজন মহিলা তওবা করো। মা কামাত
মাকামাত ওয়াদ মুনাসিব গায়েব।
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহিদ মানুষ গায়েব।
নফি ফিল মুজারে, নফি ফিল মাজি মুতলাক, নফি ফিল মাজি মুতলাক মারুফ।
তুমি দাঁড়িয়ে না।
মারুফ।
আল কওমু মাসদার। এরপরে লা তাকুলিনা, লা তাকুলিনা
ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস হাজির মারুফ।
ওয়াদ মুনাসিব হাজির।
नहीं ওয়াহিদ মান
নেই মুজারে মারুফ।
ওয়াহিদ মুয়ান্নাস হাজির, নাহি হাজির মারুফ, নাহি হাজির,
মারুফ।
কৌল মাসদার থেকে।
নাহি হাজির
মারুফ।
আল কওলু মাসদার থেকে।
না না,
লা তাকুলি,
আগেরটা
এটা
না তাকুলি না,
সরি, নেই হাজির মারুফ।
লা তাকুল, লা তাকুলি,
এটা হচ্ছে নাই হাজার মারুফ।
এটা নেহি হাজির মারুফ, নেহি হাজির
নেই হাজির মারুফ।
এটা হচ্ছে জবাব মুয়ান্নাস,
মারুফ। আর আগেরটা তাহলে নেহি হাজির মারুফ না, আগেরটা হলো নফি ফেলে মুজারে মারুফ,
মুয়ান্নাস হাজির
মুজারে মারুফ। আর লা তাকুলি নেহি হাজির মারুফ।
জি জি জি।
মাতাবা ওয়াহিদ মুজাক্কার গায়েব, বাস নফি ফেলে মাজি মুতলাক মারুফ। কুম, কুম ওয়াহিদ মুজাক্কার আমরা হাজির মারুফ,
মারুফ। ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুজাক্কার হাজির
মারুফ।
ওয়াহিদ মুজাক্কার আমরা হাজির
মারুফ।
মারুফ।
মারুফ। লা তাবিউ
لا تبيع।
দাদা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব নাফি ফেলে মুজারে
কুম একটা আছে না হুজুর?
ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, নফি ফেলে মুজারে মারুফ, নফি ফেলে মুজারে মারুফ।
মারুফ।
তাবি ও
ইয়াতিরু তারা ইয়াতিরু ওয়াহিদ মুজাক্কার গায়েব, বাস ইজ্জতুল মুজারে মারুফ।
গায়েব।
কুমতা
واد مذكر غائب.
ওয়াহিদ মুজাক্কার গায়েব।
ماضي মারুফ।
তারপরে কি? মা বি'তু,
মুদারিসি কেন হুজুর এটা ইয়াতিরু?
কোনটা?
বুঝলি, ইয়াতিরু হয়, এটা তো মুজারে।
কোনটা?
ওয়াদ মুযাক্কার গায়েব।
জি।
তারপরে মা বি'তি,
মা বি'ত ওয়াদ মুয়ান্নাস হাজির নফি মারুফ।
ওয়াহিদ মুয়ান্নাস হাজির। লা তাসিফ
নহি নফি
হাজির মারুফ, ওয়াহিদ মুযাক্কার হাজির।
নহি নফি হাদাল মানি।
তারপরে লা তাখিতিনা, তাখিতিনা
তিন
ওয়াহিদ মুয়ান্নাস হাজির, ওয়াহিদ মুয়ান্নাস হাজির বস ইসবাত মুজারে মারুফ।
মুয়ান্নাস হাজির হাজির বাস নবী
অর্থ কি হয়? অর্থ কি হয়?
উস্তাদ
তুমি একজন মহিলা সেলাই
তুমি সেলাই করো, তুমি সেলাই করো,
করছো বা করবে,
ও
তুমি সেলাই করো।
তুমি একজন মহিলা সেলাই করছো বা করবে।
জি।
হ্যাঁ, করছো বা করবে।
না, মা নিমতু, আমি ঘুমাইনি। মা নিমতু, আমি
আমি ঘুমাইনি,
ওয়াদ মুতাকাল্লিম
ঘুমাইনি।
তাহলে
এগুলো মূলত আরবি বাংলা করা উদ্দেশ্য। কুল, তুমি বলো। লা তানাম, তুমি ঘুমায়ো না। বিয়েতু অর্থ কি?
আমি বিক্রি করলাম,
আমি বিক্রি করলাম। লা আখাফু,
আমি ভয় করি না, আমি ভয় করি না।
আমি ভয় করি না। সামাত,
সমাত সে একজন মহিলা রোজা রাখলো,
সে
সে একজন মহিলা
রোজা রেখে
রোজা রাখলো।
রোজা রাখলো।
রেখেছে।
রোজা রাখলো। তুবি,
তুমি একজন মহিলা তওবা করো।
তুবি তুমি মহিলা তওবা করো,
একজন মহিলা তওবা করো। মা কামাত,
মা কমাত, আমি দাঁড়াইনি।
মা কামা তুমি সে একজন মহিলা দাঁড়ায়নি।
আমি সে একজন মহিলা দাঁড়ায়নি।
মহিলা
লা তাকুলি, টুক টুক, লা তাকুলিনা,
তুমি একদম মহিলা বলবে না।
তুমি একজন মহিলা বলো নাই,
তুমি একজন মহিলা বলছো না বা বলবে না।
তুমি একজন মহিলা,
লা তাকুলি,
তুমি একজন মহিলা দাঁড়াওনি
বলো না, তুমি একজন মহিলা বলবে না, নিষেধবাচক এটা।
বলবেন।
আর হলো বলছো না বা বলবে না।
মা তাবা
মা তাবা, সে তওবা করেনি।
মা তাবা সে তওবা করেনি।
কুম, তুমি দাঁড়াও।
ওয়াহিদ
তুমি দাঁড়াও,
কুম,
মুতাকাল্লিম।
তুমি দাঁড়াও।
তুমি দাঁড়াও। ওই ইংলিশে যেটা স্ট্যান্ড আপ বলেন ওটাকে এখন কুম বলবেন, যে তুমি দাঁড়াও। যারা মাদ্রাসার লাইনে আছেন বা মসজিদে আছেন, যদি কোনো বাচ্চাদের কি করেন, এই আরবি শব্দগুলি ব্যবহার করবেন।
কুম কুম জি।
লা তাবিউ,
লা তাবি তুমি হ্যাঁ
তুমি বিক্রি করো না,
তুমি
বিক্রি করো না।
বিক্রি করো না বা করছো না বা করবে না। তারপরে ইয়াতিরু, সে উড়ছে বা উড়বে। কুমতা, তুমি দাঁড়াও।
কুমতা সে একজন
কুমতা, তুমি
কুমতা।
পুরুষ দাঁড়ায়।
দাঁড়াও।
তারপরে
মা বি'তি,
কুমতা, সে কি করছে? দাঁড়িয়েছে। মা বিয়েটি,
মা মা তুমি একজন মহিলা বিক্রি
তুমি একজন মহিলা বিক্রি করনি।
সে একজন মহিলা বিক্রি করেনি।
করো।
লা তাসিব,
হুজুর সে হবে নাকি তুমি হবে?
লা
মা বি'তি, এটা
মা বিয়েটি, তুমি বিক্রি করোনি।
তুমি হবে, তুমি হবে মুয়ান্নাস হাজির।
লা তাসিব, তুমি স্বীকার করো না।
তিনা, তুমি একজন মহিলা
তাখিতিনা,
তুমি একজন মহিলা
সেলাই করো, করতে বা করবে,
সেলাই করছো বা করবে। মা নিমতু, আমি ঘুমাইনি।
মা নিমতু, আমি ঘুমাইনি।
এবার বাংলা থেকে আরবি, বাংলা থেকে আরবি গুরুত্বপূর্ণ পড়া।
বাংলা থেকে আরবি গুরুত্বপূর্ণ পড়া।
তুমি ভয় পেও না।
তুমি ভয় পেও না।
লা মা মা
হবে না।
আল খাউফু ভয় পাওয়া মাসদার।
লা লা তাখফ, লা তাখফ, লা তাখফ।
ভয় পাওয়া মাসদার।
লা তাখাফ, তুমি ভয় পেও না। লা তাখাফ, তুমি ভয় পেও না।
লা তাখাফ, তুমি ভয় পেও না।
আমি সেলাই করেছি।
আমি সেলাই করেছি।
আল খাইতু মাসদার।
আল খায়ত, আল খায়তু, আল খায়তু।
আমি সেলাই করেছি।
আমি সেলাই করেছি।
কন্যা।
কন্যা।
আখিতু,
আখিতু,
সে উড়েছে।
সে উড়েছে।
সে উড়েছে, সে উড়েছে
তরা,
তরা,
তরা জি তরা।
তরা, সে উড়েছে।
তরা, সে উড়েছে।
তুমি বিক্রি করো,
তুমি বিক্রি করো না।
মা
লা বাতা মা মাতা মা বাতা
তুমি বিক্রি করো না। নাহি,
তুমি বিক্রি করো না। নাহি।
লা
লা তাবি,
লা তাবি,
লা
লা তাব, লা তাব,
তাবি
লা তাবি, তুমি বিক্রি করো না।
লা তাবি, তুমি বিক্রি করো না।
তুমি ঘুমাওনি।
তুমি ঘুমাওনি।
লা লা তানামি
লা তানাম, লা তানাম,
তুমি ঘুমাও না, তুমি ঘুমিও না।
তুমি ঘুমাও না, তুমি ঘুমিও না।
ও ঠিক আছে, লা তানাম বা লা তানামি।
ঠিক আছে, লা তানাম বা লা তানামি।
এরপরে আমি বলিনি।
আমি বলিনি।
লা
মা কুল
মা আকুলু,
লা তাকুলি, মা
মা আকুলু,
মা কুলতু, মাঝি থেকে
মা কুলতু,
মা কুলতু মা কুল
মাঝি থেকে।
মা কুলতু,
মা কুলতু,
মাঝি শুতেন মা হয়।
মাঝি শুনতেন মা হয়।
মা কুলতু আমি বলিনি।
মা কুলতু আমি বলিনি।
সে সেলাই করবে না।
সেলাই করতে
মা
লা
লা খাতা লা খাতা
লা তারা,
লা ইয়াখাত, লা ইয়াখিতু, খাতা ইয়াখিতু না,
লা ইয়াখিতু,
লা ইয়াখিতু
হচ্ছে লা ইয়াহিদ।
বা লা ইয়াখিতু লা
বা লা ইয়াখিতু লা
তাখিতু।
তাখিতু।
এরপরে তুমি রোজা রাখো।
তুমি রোজা রাখো না, রোজা রাখো।
সুম সুম
সুম,
সামু
জি সুমু জি
কুলের ওজনে সুম।
সুম সুম
এরপরটা আমি স্বীকার করেছি, করেছি মাঝি।
সুম সুম।
সিদু
আমি সেটাই।
আর ছয় দু স্বীকার করে না।
আচ্ছা,
সদিত্য
আসিদু আসিদু
কুলতু, কুলতু এর ওজনে।
আসিদু
সদিত্য নাকি সত্য
আসিদু
ওটা ওই যে মোজারে হয়ে যায়, মাঝি থেকে বলছি।
সৈদু সৈদু
কুলতু আমি বললাম।
সৈয়দ
আমি স্বীকার করছি, এটা কি আবার মজার হবে না?
আর ছয় দু স্বীকার করা।
আমি স্বীকার করছি বা করবো।
সৈয়দ নাকি
আসিদু স ধরা সদা ইয়াসিদু আসিদু বসা আসিদু।
ইয়াসিদু না, কুলতু সাইতু।
আমি স্বীকার করেছি, আমি স্বীকার করেছি, এটা আপনার এটা মাঝে চলে যাবে না?
হ্যাঁ
না না, এটা তো আমি স্বীকার করছি বা করবো মোজারে।
আমি স্বীকার করেছি।
হয়নি। মানামা আমি
মা নামা।
না না না,
বলবো না।
লা লা লা
লা তাকুল।
লা আকুলু,
লা ইয়াকুলু।
লা আকুল।
আকুলু।
লা
আকুল।
আকুলু।
আকুলু আমি সেলাই করেছি। খতা ইয়াকিতু,
আখিতু। জি।
এটা মুজারে হয় মাঝি
আকিতু।
ইয়াখিতু।
ও
খতা থেকে,
ইয়াখিতু।
না,
খত খত।
আখতু আখতু।
জি।
খতা খতা খিতা খিতি খিতু খিতু।
ও খয়তু।
ও ঠিক ঠিক, জি জি।
তুমি তওবা করো। তুব
তুব।
তুব তুব তুব
তুব তুব তুব।
ইয়াতুবু।
তুব,
এত হবে কেন?
তুব তুব।
তুব।
তুমি তওবা করো। আমর আমর তুব।
জি,
আতুবু।
আতুব না, তুব।
আরে
তুব তুব
তুব হবে, তুব।
তুব আমর।
তবে যে তুব।
ফুলের ওজনে, ফুলের ওজনে, ফুলের ওজনে।
সে দাঁড়ায়নি। মাঝি
মা কমা।
মা কমা।
না, না।
আমি ভয় করি না।
ভয় করি না।
মা মা
এই
আখাফু।
মা আখাফু।
লা খাফু,
লা খাফ।
আমি ভয় করি না, এটা নফি মুজারে।
লা আখাফু।
লা খাফু, সে স্বীকার করেনি।
মা মা সদা
মা সাইদা
মা সাদা,
ইয়াসিদ।
মাসাদ মাসাদ।
সদা ইয়াসিদু।
সে মা সাদা,
মা সদা মা সদা। জি।
তুমি বলো।
কুল।
কুল। আচ্ছা, এরপরে আরেকটু দেখেন, পড়াই, খেয়াল করেন, ব্যবহার লক্ষ্য করো।
ব্যবহার লক্ষ্য করো।
কুলতু কুলতু লাহু লাহা, পুরুষের জন্য।
লাহা পুরুষের জন্য।
কুলতু আমি বললাম,
কুলতু আমি বললাম,
লা অর্থ জন্য, কুলতু
লা
হুজুর আরবিগুলো, হুজুর আরবি বাংলাগুলো আরেকটু আপনি বলে।
লাহু ছেলে হলে, বুঝি নাই।
কুলতু লাহু বা লাহা, ছেলের জন্য লাহু, এর জন্য লাহা। লাহা বলতে তাকে বললাম, বা লাহু বলতে দুইটা লাহু বা লাহা, অবলিক চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। আপনি কুলতু এই ফেল ঠিকই থাকবে, কুলতু ফেল এর মধ্যে আনা জমি ফাইল বা এই তু জমিটাই ফাইল। আর এই যে লাম, এটা হরফে জর মাজরুর, ঠিক আছে, হরফে জর মাজরুর মোতাল্লিক হয়। তো কুলতু লাহু, আমি তাকে বললাম, লাহু ছেলের জন্য আর মেয়ের জন্য লাহা, এটাই। এরপরে সামনেরটা কুলতু লাকা বা লাকি, মেয়ের জন্য লাকি, ছেলের জন্য লাকা। আমি তাকে বললাম, আমি তাকে বললাম। এমন আসলো কেন? এবার খেয়াল করি, কুলতু লাকা বা লাকি মানে জমির ব্যবহার। এখানে মূল বিষয় যেটা বোঝানোর উদ্দেশ্য সেটা হলো জমির ব্যবহার। কুলতু লাকা বা লাকি, আমি তাকে বললাম, আমি তোমাকে বললাম। পুরুষের জন্য কা আর মেয়ের জন্য লাকি। লামটা হরফে জর, এর সাথে কা জমি যোগ হয়েছে। কা কি, হু হা, লি মানে ইয়াটা জমি। কুল লি আমাকে বলো, কুল তুমি বলো, লি আমাকে, আমাকে বলো। আর আমাদেরকে কুল লানা আমাদেরকে বলো। লামত এখানে হবে লানা হতে আমাদের জন্য বলো, মানে আমাদেরকে বলো, ঠিক আছে। এরপরে কুলতু লাকুম বা লাকুন্না, কুলতু লাকুম আমি তোমাদেরকে, আমি তোমাদেরকে বললাম বা তোমাদের সকল মহিলাকে বললাম। কুলতু লাহুম বা লাহুন্না, আমি তাদেরকে বললাম। কুলতু লিমাজিদিন, আর জমির ব্যবহার না করে সরাসরি কোনো ব্যক্তির নাম ব্যবহার করলে এভাবে হয়। কুলতু লিমাজিদিন, আমি মাজেদকে বললাম। কুলতু লি ফাতেমাতা, আমি ফাতেমাকে বললাম, আমি ফাতেমাকে বললাম। মূলত জমির ব্যবহার। তো জমির ব্যবহার যেহেতু গিয়েছে, এরপরে জমির পরিবর্তে ইসমে জহের, ব্যক্তির নাম সরাসরি যে নাউন যেটা আছে এটা ব্যবহার করে, বা জমি, এই জমির যার পরিবর্তে বসে ইসমে জহের বলে। যেমন কুলতু লাহু, লাহুর পরিবর্তে আমি সরাসরি মাজেদের নাম বললাম, কুলতু লি মাজিদ, আমি মাজেদকে বললাম। কুলতু লাহা, লাহার পরিবর্তে ফাতেমাকে বললাম, কুলতু লি ফাতেমা, ফাতেমাকে বললাম। এই নামটা যোগ করলেই নামের সাথে তলি হবে।
তাহলে এখান পর্যন্ত থাকবে শব্দগুলো। আন এটা হরফে জার, হরফে জার 17টি। আন অর্থ থেকে বা সম্পর্কে, এটা হরফে জার, যে শব্দ শুরুতে আসবে ওই ইসমের শেষে জের দিবে। মিন সরি মান, মান অর্থ কে বা কাকে, এটা হরফে ইস্তেফহাম প্রশ্নবোধক। ফারাসাতুন একটি প্রজাপতি, খেয়াল করেন ফিরাসুন বিছানা, আর ফারাসাতুন প্রজাপতি, প্যাঁচ লাগাইয়েন না কিন্তু।
বিছানা।
ফারাসুন ফিরাসাতুন, ফারাসুন ফিরাসাতুন, ফারাসাতুন একটি প্রজাপতি। আর তারকু এটা মাসদার, ছেড়ে দেওয়া বা তরক করা। থাকে এ পর্যন্ত। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা এই আরবিটা এখান থেকে পড়বো।
তারাকা ইয়াতরিক।
পৃষ্ঠা নাম্বার খেয়াল রাখুন, কয় নম্বর পৃষ্ঠা?
40।
40। 40 নম্বর পৃষ্ঠা এখান থেকে শুরু হবে। ঠিক আছে, আজকে বন্ধু।